আসসালামু আলাইকুম। এই শীতের সকালে মুরগিকে আমি ধনিয়া পাতা খাওয়াচ্ছি, কারণ ধনিয়া পাতা অনেক উপকারিতা আছে, যেটা আপনারা গুগলে সার্চ করলে দেখতে পারবেন। অনেক ভালো, অনেক ভালো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিম দেবে, খাইবে দেবে পুরোর মতো। ধরো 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 ধরো, খেয়ে দাও খেয়ে দাও খেয়ে দাও, সবাই খেয়ে দাও, সবাই খেয়ে দাও, সবাই সবাই। ভাই কই? আসো আসো আসো, দাঁড়া দাঁড়া দাঁড়াও না দাঁড়াও না। এগুলো বাচ্চাদের জন্য বেশি ভালো, কারণ বাচ্চারা বেশি ছোটো তো, মানে ভিটামিনের অভাব থাকে। আর অভাবে অভাব পূরণ করার জন্য আপনারা ধনিয়া পাতা খাওয়াইতে পারেন। ধনিয়া পাতা অনেক ভালো। দেখছেন মুরগিগুলো কত সুন্দর করে খাচ্ছে। এখন শীতের সকাল তো, তো সবাই চেষ্টা করবেন মুরগিগুলোকে রোদে দেওয়ার জন্য, কারণ মুরগিগুলো রোদে থাকলে একটু সুস্থ থাকে, বাচ্চা তো, এই জন্য দেখেন আমি বাচ্চাগুলো এখানে সবগুলো রোদে দিছি। আর বালি যেখানে মুরগি থাকে রাখেন ওই বালুগুলো একটু গরম করে দিবেন, কারণ গরম করে দিলে মুরগিগুলো একটু মানে রাতে শীত বেশি পড়ে। আর সবাই দোয়া করবেন অবশ্যই অবশ্যই। আসসালামু আলাইকুম।